আসসালামু আলাইকুম। শুধুমাত্র SSC পাসে বাংলাদেশ নৌবাহিনীতে প্রকাশিত হলো বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দিন। বি 2025 ব্যাচে নৌবাহিনীর টেকনিক্যাল শাখায় direct entry sailor for dockyard ভর্তি কার্যক্রম শুধুমাত্র অনলাইন আবেদন গ্রহণযোগ্য হবে। তো আপনাদের অনলাইন আবেদন শুরু হবে 29 এপ্রিল 2025 এবং আবেদন শেষ হবে 14 মে 2025। তো কেউ আমার মাধ্যমে আবেদন করতে চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বর আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমরা শাখার নাম, পদের নাম এবং ট্রেডের নাম এবং পদসংখ্যার তথ্যগুলো দেখে নিব। শাখার নাম হলো ইঞ্জিনিয়ারিং শাখা, পদের নাম হলো DEME2। এখানে মূলত ট্রেড আছে diesel mechanic, machinist, refrigeration and air conditioning এবং plumbing and pipe fitting. Total পদসংখ্যা থাকবে 5টি। এরপর আছে শিপইয়ার্ড শাখায় নিয়োগ করা হবে DEME2S। এটার ক্ষেত্রে ট্রেড হলো প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং এবং মেশিনিস্ট 5 জন নিয়োগ করা হবে। এরপর হচ্ছে অর্ডিন্যান্স শাখার জন্য DEEN2 ordnance general electrician 5 জন। এরপর আছে ইলেকট্রিক্যাল শাখায় DEEN2 general electrician 10 জন। এরপর আছে radio electrical DEREN2 general electronics 5 জন। অর্থাৎ প্রত্যেকটা পদে মূলত কতজন লোক নিয়োগ করা হবে সব কিছু কিন্তু এখানে উল্লেখ আছে। এই অনুযায়ী মূলত তারা জনবল নিয়োগ করবে। তো এরপর আমরা শিক্ষাগত যোগ্যতা তথ্যগুলো একটু দেখে নিব। আপনাদের মূলত শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে SSC pass, অর্থাৎ সেটা কিন্তু বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ হতে হবে, অন্য কোনো বিভাগ থেকে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করা যাবে না। তবে যারা মূলত ভোকেশনাল থেকে পড়ালেখা করেছেন, অর্থাৎ এখানে যে ট্রেডগুলো দেওয়া আছে এই ট্রেডের উপর যদি আপনি ভোকেশনাল থেকে পড়ালেখা করে থাকেন সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। তবে আপনার জিপিএ থাকতে হবে সর্বনিম্ন 3 পয়েন্ট। এবং যারা মূলত SSC pass করছেন বিজ্ঞান বিভাগ থেকে, শুধুমাত্র যে SSC pass করলে এখানে আবেদন করতে পারবেন বিষয়টা কিন্তু এরকম না। অবশ্যই আপনাদের এখানে যে ট্রেডগুলো আছে ট্রেডের উপরে 6 মাসের কোর্স থাকতে হবে, অর্থাৎ ভালো মতো একটু দেখে নেবেন এখানে যে ট্রেডগুলোর নাম উল্লেখ আছে এই ট্রেডের উপরে 6 মাসের কোর্স থাকতে হবে, অথবা ভোকেশনাল থেকে এই ট্রেডের উপরে SSC pass করতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবং সর্বনিম্ন জিপিএ থাকতে হবে 3 পয়েন্ট, 6 মাসের মূলত চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে প্রার্থীর বয়স 1 জুলাই 2025 তারিখে প্রার্থীর বয়স থাকতে হবে 17 থেকে 25 বছরের মধ্যে। এটা কিন্তু আপনাদের জন্য অনেক সুযোগ, যাদের মূলত অনেক বয়স বেশি হয়ে গেছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। হচ্ছে বৈবাহিক অবস্থা, বিবাহিত অবিবাহিত, অর্থাৎ যারা বিয়ে করছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং সাঁতার জানতে হবে বাধ্যতামূলক। এরপর হচ্ছে উচ্চতা, উচ্চতাও কিন্তু খুবই কম, 5 ফিট 4 ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। সে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30, প্রসারিত অবস্থায় 32 থাকতে হবে। এবং আপনাদের দুই চোখের পাওয়ার 6/6, অর্থাৎ দুই চোখের পাওয়ার কিন্তু সমান থাকতে হবে। ভর্তির সময় কী কী কাগজপত্র প্রয়োজন হবে এখানে কিন্তু দেওয়া আছে, চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এরপরে আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো পড়ে নিতে পারেন।
এরপরে হচ্ছে অনলাইন আবেদনের তথ্যগুলি কিন্তু এখানে দেওয়া আছে। আপনাদের মূলত অনলাইনে আবেদন করতে হবে। তো কেউ আমার মাধ্যমে আবেদন করতে চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভর্তির পদ্ধতি অর্থাৎ আপনাদের কতটি ধাপে মূলত পরীক্ষা হবে সব কিছু দেওয়া আছে। আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন, বেতন ভাতা বা অন্যান্য যত সুযোগ সুবিধা আছে সব কিছু কিন্তু আপনাদের দেওয়া হবে। এবং আপনারা চাইলে পদোন্নতির ভিত্তিতে মূলত আপনারা নন কমিশন অফিসার বা জুনিয়র কমিশন অফিসার বা বিশেষ ক্ষেত্রে যোগ্যতার ভিত্তিতে আপনারা কমিশন অফিসার পদে পদোন্নতি পাবেন, অর্থাৎ প্রমোশন পাবেন। এরপরে হচ্ছে যেসব জেলা থেকে ভর্তি করা হবে, এখানে মূলত বাংলাদেশের সকল জেলা থেকে ভর্তি করা হবে প্রার্থী, অর্থাৎ সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে বিশেষ নির্দেশনা বলে যারা মূলত নির্বাচিত হবেন তাদেরকে বানৌজা, শেরেবাংলা, লালুয়া, কলাপাড়া, পটুয়াখালী এখানে মূলত আপনাদের যোগদান করতে হবে। অর্থাৎ যারা নির্বাচিত হবেন তাদের মূলত এখানে যোগদান করতে হবে। এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থী তাদের ক্ষেত্রেও কিন্তু উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি থাকতে হবে, অর্থাৎ সকল প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি থাকতে হবে। এরপর হচ্ছে ভর্তির সময়সূচি এবং কেন্দ্র সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। ভর্তির কেন্দ্র নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র, টাইগার পাস, চট্টগ্রাম। এখানে মূলত আপনাদের মাঠ কার্যক্রম অর্থাৎ প্রাথমিক বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে 18 এবং 19 মে 2025 সকাল 8টায়। লিখিত পরীক্ষা হবে 20 মে 2025 সকাল 8টায় এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা হবে বিএন ডকইয়ার্ড, নিউমুরিং, চট্টগ্রাম। এখানে মূলত আপনাদের 21 এবং 22 মে 2025 সকাল 8টায় চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।